Hello friends, good morning. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকে রবিবার, সানডে ফানডে, তো ছুটির দিন, তাও তাড়াতাড়ি একটু উঠেইছি, সাড়ে সাতটা নাগাদ উঠেছি, একেবারে স্নান সেরে তোমাদের সামনে চলে এসেছি। তো কাজ সেরে স্নান সেরে আজকে রবিবার ইতু পুজো, এমনি পুজো করে তারপরে ব্রেকফাস্ট হবে। তো বরবাবুরও আজকে ছুটি, তো এই হিসাবে সকাল সকাল চলে গেছে মাংস আনতে, তো নিয়ে আসুক, তারপরে ব্রেকফাস্ট হবে, ততক্ষণ আমি পুজোটা সেরে নিই। তো দেখা যাক সারাদিনে কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে।
ওপরে গিয়ে দেখি বরবাবু আর বাবু মিলে করছে হচ্ছে একটা বিরাট কাজ, কি না ট্যাঙ্কি পরিষ্কার। জলের ট্যাঙ্কিটা অনেক দিন ধরে খুব নোংরা হয়ে গেছিলো, সেই জন্য ওরা দুজনে মিলে পরিষ্কার করতে লেগে গেছে। আমি ওটা দেখি এসে তারপরে নিচে এসে এখানে সব জোগাড়জাতি আমি করে দিচ্ছিলাম, মানে বাটাবুটি করে দিচ্ছিলাম। বরবাবু নিয়ে চলে এসেছিলো মাটন, ওটারই জোগাড়জাতি হচ্ছিলো। দেখো এখানে আবার বাবু গিয়ে নিয়ে চলে এসেছিলো এত কটা মাছ। তো মাছ তো যখন বাবু নিয়ে আসে একদম চার তিন চার রকমের মাছ বাবু কিনে নিয়ে চলে আসে, আর সেগুলো ধুতে করতে ভীষণ মানে বেলা হয় আর কি মামনির। ভীষণ মামনি রেগেও যায় যে কেটে নিয়ে আসতে পারো না, মানে কেটে নিয়ে আসতে মানে ছোটো ছোটো মাছ কি আর কেটে দেয়, এখানে সেরকম কেটে দেয় না। তো সে কারণে মামনিকে বাছতে হয় সমস্ত মাছগুলো। দেখো এখানেই আছে তোমার চার রকমের মাছ, অন্যান্য সময় আরও নিয়ে আসে। তো তারপর আমি এখানে একটুখানি বসেছিলাম, তো আমাদের রানী এখানে এসে বলল যে জেঠিমা আমি তোমার চুলটা একটুখানি আঁচড়ে দেবো। দেখো আমি যখনই ও বসে থাকি আমার চুলটা ওর ভীষণ পছন্দ, এসে নয় চুল নিয়ে খেলা করবে, আর না হলে এই চুল আঁচড়ে দেবে, আমাকে সাজাবে, এরকম ওর খেলা। সবসময় আমাকে বলবে খেলতে হবে খেলতে হবে এসে। তো আমি টুকটাক ওর সঙ্গে খেলি। তারপর এখানে দেখো মাটন রান্নাটা হয়ে গিয়েছিল, তো দেখো একদম লাল লাল করে মাটন রান্নাটা করেছে মামুনি। তারপর হয়েছিল শাক ভাজা, চাটনি, ভাত, এসবই হয়েছিল। তারপর দুপুরবেলা একটুখানি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে তারপর চলে গিয়েছিলাম একটা ফাংশানে, ইভেন্ট বলতে পারো একটা। এখানে দেখো পৌশালী এসেছিলো, তারপরে পূর্ণিমা, তারপরে জুবিন, এরা সব এসেছিলো। তো এখানেই চলে গিয়েছিলাম। এটা হচ্ছিলো আমার বাপের বাড়ির ওখানে, মানে আন্দুলে, আন্দুলের মিলন উৎসব যেটা হয় সেখানেই, সেখানকার কথাই বলছি তোমাদের কাছে। তো এইখানে দেখো চলে এসেছিলো, বেশ ভালো লাগছিলো। আর অনেকক্ষণ দেখেছি, আর ঠান্ডাও ছিল জানো তো, মানে এত ঠান্ডা, তার উপরন্তু এরকম গান হচ্ছে। আর পৌশালীকে তো আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ফেভারিট একজন গায়িকা। এই পৌশালীর জন্যই আমি দেখতে গিয়েছিলাম এই ফাংশানটা। তারপর দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, প্রায় বারোটার মতো, কিন্তু তাও উঠতে ইচ্ছা করছে না, কিন্তু এতটা আসতে হবে বলে আবার উঠতে হবে। আর দেখতে পাচ্ছ ভিড়ের পরিমাণটা, ভীষণ ভিড় হয়েছিল, মানে এক ফোঁটা দাঁড়ানোর জায়গা ছিল না, এতটাই ভিড় হয়েছিল। আর পৌশালীর কথা তো কিছু বলাই নেই, বলারই থাকতে পারে না, মানে এত সুন্দর গান গায়, এত ভালো লাগে, এত কিউট যে আমার কি বলবো, মানে আমি উঠতেই ইচ্ছা করছিল না, উঠবো উঠবো করে, কিন্তু বরবাবু বললো যেতে হবে, তাই বারোটার সময় বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার।